আসসালামু আলাইকুম, নমস্কার সকলকে। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা সব বন্ধু বান্ধবী মিলে একটু ঘুরতে বেরিয়েছি। আসলে আমাদের ঈদ তো অনেক দিন হয়ে গেছে। তো এই বন্ধুরা আর কি ওদেরকে এখনও ঈদের পার্টিটা দেওয়া হয়নি। তো আমি মাংসটা রেখেইছিলাম ফ্রিজের মধ্যে অনেক দিন ধরেই। তো ওদের সময় হয়নি, আজকে হুট করে বলছে রান্না করে নিয়ে আয়, আজকে খাবো। কোথায় যাব কোথায় যাব করতে করতে আমরা আদিনার সাইডে গেলাম। প্রচণ্ড মেঘ উঠেছে, বৃষ্টিও পড়ছে সাথে সাথে, ভালোও লাগছে একটা ওয়েদারটা। আর এখানে আমি আমার বান্ধবীকে ছোটোবেলার কিছু গল্প শোনাচ্ছিলাম আর আমি এরকম হাসছিলাম, আর যেই ক্যামেরা দেখেছি পোজ দিতে শুরু করেছি। এই তো আমরা পৌঁছে গেলাম আদিনার ইকো পার্কে। মানে ওটা একটা ভালো লাগলো আর কি, প্রকৃতির জায়গা আর কি, বসে খাওয়া যাবে। বেসিক্যালি আর কোনো জায়গায় নিয়ে যেতে দিচ্ছে না খাওয়ার। তো এইখানে আমরা ঢুকলাম, চারিদিকটা প্রচণ্ড সবুজ। আর এখানে আমি একটা ফুলের গাছ দেখতে পেয়েছিলাম, যেই আর আমার স্বভাব যেখানে ভালো গাছ দেখতে পাই আমি গাছ ভেঙে নিই। তো এত সুন্দর ফুল, যার জন্য আমার ভীষণ, এই যে ফুলটা দেখেন আপনারা, সত্যি কার না লোভ লাগবে এরকম একটা সুন্দর একটা ফুল দেখে। তো এখানে পরিষ্কার ছিল না, আমার বান্ধবী বাঁশের পাতা ছিঁড়ে আর কি পরিষ্কার করছে জায়গাগুলোকে, কারণ অনেক ধুলো ছিল তো, প্রচণ্ড গরমও ছিল। বান্ধবী তো পুরো পানি পানি হয়ে গেছে আমার। এখানে সবাই মিলে খাওয়া দাওয়া স্টার্ট করেছে, যে ওদের জন্য মাটন রান্না করে নিয়ে এসেছিলাম, আর বাইরে থেকে আমি ওদের জন্য বিরিয়ানিটা নিয়ে নিয়েছিলাম, যেহেতু বাড়ি থেকে ওইরকম কিছু নিয়ে যাওয়া হয়নি। এখানে মাটনে এত পরিমাণে তেল ছিল যে এক্সট্রা টিফিন বক্সের ঢাকনাতে ভরে গেছে। এদিকে ওরা খাচ্ছে, ওদেরকে আমি বলছি যাক তোদেরকে খাইয়ে আমি আজকে শান্তি পেলাম, নাহলে তুমি শুনতেই থাকতাম খেতে দিলি না, ঈদে ডাকলি না, এই শুনে শুনে আমার কান পেয়ে গেছে। আর এই যে কোথাও ঘুরতে যাবো ঢং করবো না, ছবি তুলবো না, ভিডিও করবো না, এটা তো আর হতে পারে না। তাই একটু ওই আর কি স্লো মোশন স্পিড বাড়িয়ে সব ধরনের ভিডিও আর কি করে নিলাম। যাই হোক, তারপরে প্রকৃতিটা সুন্দর, এই দেখো কত সুন্দর মেঘ উঠেছে।
কদিন হলো আজকে?
আর এইখানে শুরু হয়েছে তর্ক।
তো তোরা যদি পরে খাবি আমাকে
আমি শুধু বলেছি খাবারটা কেমন
পরে খাবি, এতদিন থাকে মাংস।
বান্ধবী, তুই ভালো করে বল, কি
কি বলবে
লাগলো, রান্না করে বাকিটা
ভালো লেগেছে না
বল?
শোনো।
আজকে খাবারটা ভালো লেগেছে?
বলে লে তুই, বলে লে। তুই খালি বল। বলে লে না, তুই বল না, কি সত্যি কথা বল, সত্যি কথা বল।
চলে গেল। এইসব বন্ধু নামক ভিখারিগুলোকে খাওয়ানো থেকে না খাওয়ানোই সমান, এরা জীবনে নাম করবে না।
তো সব থেকে বড় ভিখারি কে? খাওয়ানোর নাম করে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার এসব কে নিচ্ছে? সব থেকে বড় ভিখারি কে?
আর তুই একবারে সাবস্ক্রাইব করেছিস?
করে দিব।
<laughs> তাহলে না, আমি
আরো খাবি, আরো খাবি, আরো খাওয়াবি করে দিবে। খাওয়ানোর নাম করে কে করেছে এসব?
তারপর সবাইকে বাই বাই টাটা বলে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।